আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকের ভিডিওটা ডেডিকেটেডলি মেডিকেলের যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য, অর্থাৎ এইচএসসি 24 ব্যাচের যারা হচ্ছে মেডিকেলে ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইম অ্যাটেন্ড করতে যাচ্ছ তাদের জন্য এই গাইডলাইনটা। এবং তোমাদের জার্নিটা রেগুলার ফার্স্ট টাইমার থেকে একটু ডিফারেন্টলি আমি এক্সপ্লেন করতেছি, কারণ রেগুলার ফার্স্ট টাইমার থেকে তোমাদের অবস্থাটাও ভিন্ন, তোমাদের প্রিপারেশন টাইপটাও ভিন্ন হবে, কারণ বেশ কিছু ফ্যাক্টরস এখানে কাজ করতেছে। আমি যদি ওয়ান বাই ওয়ান আসি, দেখো তোমার ফার্স্ট অফ অল যে বড় ফ্যাক্টর সেটা হচ্ছে 3 মার্কের গ্যাপ। হ্যাঁ, তোমার 1 ইয়ার এক্সট্রা এক্সপিরিয়েন্স আছে, বাট স্টিল তুমি অলরেডি বসতেছো 3 মার্কের একটা গ্যাপ নিয়ে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই গ্যাপটা কি পরীক্ষা বাড়তে পারে কিনা? সেরকম কোনো আওয়াজ তো শোনা যায়নি, এবং আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ এই পরীক্ষায় হচ্ছে অ্যাটলিস্ট সেকেন্ড টাইম গ্যাপ 3 mark যেরকম 24 ব্যাচে ছিল সেরকমই থাকবে। বাট কথা হচ্ছে এই জিপিএ 100, তারপর হচ্ছে তোমার 3 মার্কের গ্যাপ, এই সব কিছুর পরেও একটা মনে ভয় কাজ করবে, যেহেতু ফার্স্ট টাইম চান্স হয়নি, তার উপর এখন তুমি যখন বসতেছো অলরেডি তোমার 3 মার্ক বসার আগেই মাইনাস। সো এই 3 মার্কের জন্য তোমার একটা ভয় কাজ করবে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে তুমি তোমার যে প্রিপারেশনটা ফার্স্ট টাইম নিছো, তুমি তার উপর আরেকটা রিফাইন্ড, আরো একটা বেটার, আরো একটা স্ট্রং প্রিপারেশন কিন্তু এই সেকেন্ড টাইমে নিচ্ছ। সো তোমার ওই সময়ের যে উইক পয়েন্টসগুলো, তোমার ওই সময়ের যে গ্যাপগুলো, তোমার ওই সময়ের যে ল্যাকিংসগুলো, সেগুলো কিন্তু তুমি ফিল আপ করার টাইম পাচ্ছ। সো তুমি চেষ্টা করো এই 3 মার্কের গ্যাপ ফিল আপ করবা নিজের পড়াশোনার মাধ্যমে, নিজের প্রিপারেশন গ্যাপ ফিল আপের মাধ্যমে। তুমি তোমার প্রিপারেশন যতটা পারো, প্রিপারেশন যতটা পারো রক সলিড রাখো, যত পারো রক সলিড রাখো, কোনো রকম ফাঁক যেন না থাকে। তোমার প্রিপারেশন যদি গ্যাপ না থাকে, এই গ্যাপটাও প্রিপারেশনের গ্যাপের সাথে কম্পেনসেট হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ কিছু কিছু জায়গা আছে, সেসব জায়গায় দেখা যাবে একজন ফার্স্ট টাইমে যে ফার্স্ট টাইম এই হ্যাফাজার্ডের মধ্যে প্রিপারেশন নিছে, তার তুলনায় তুমি কিন্তু বেটার পড়তে পারছো, যেহেতু তুমি ফার্স্ট টাইম একবার পরীক্ষা দিছো, বাট আল্লাহর ইচ্ছা হয়নি, এখন তুমি সেকেন্ড টাইম আবার একই জিনিস পড়তেছো। সো তোমার কিন্তু ওই জিনিসটা ভালো করে জানা আছে, বোঝা আছে, দেখা আছে, এক্সপিরিয়েন্স করা আছে। সো তুমি যদি ওই জায়গাটায় একজন ফার্স্ট টাইমারকে পিছে ফেলে আগা যেতে পারো, তোমার কিন্তু চান্সের সম্ভাবনা বেড়ে যাবে। 3 মার্কের গ্যাপ কম্পেনসেট করার এটা হচ্ছে একটা বড় পয়েন্ট, যে সেকেন্ড টাইমার যারা আছে তাদের কোনো গ্যাপ রাখা যাবে না, যে ভাইয়া এটা তো পড়িনি, এটা পারি না, এই চ্যাপ্টার একটু দুর্বলতা আছে, নো, রাখা যাবে না। রেগুলার যেগুলো ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার দুইজনই পড়তেছো, common topics, common materials like main book, দাগানো লাইন, অনুশীলনী, ওইটাই তোমার 100% দখল থাকতে হবে। এটা গেল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে ভাইয়া এটা তো তারাও পড়তেছে, আমিও পড়তেছি, এক্সট্রা কিছু কি করা যায় না? তাদের যে 3 মার্কের যে একটা পিছে আছে, এখন তাহলে দেখা গেল যে আমিও একজন ভালো মতো পড়ছি, একজন ফার্স্ট টাইমারও ভালো মতো পড়ছে, স্টিল ও যা মার্ক তুলবে আমিও তো মার্ক তুলবো, বাট আমি তো 3 মার্ক পিছে। এই মার্ক গ্যাপটা ফিল আপ করার জন্য আর কি করতে পারি? আর যেটা করতে পারো সেটা হচ্ছে এক্সট্রা ইনফো এবং জিকে ইংলিশ। এই দুইটা জায়গা ফার্স্ট টাইমারদের কমন উইক পয়েন্ট। ভাই আপনি কিভাবে জানেন? Personal experience. Extra info আমি নিজে ঠিক মতো পড়ি নাই, পারতাম না। এক্সট্রা ইনফো কোশ্চেন করলে আমি বারবার মারা খাইতাম।
জিকে ইংলিশ আমার এক মাস আগে, পরীক্ষার এক মাস আগে গিয়ে ঠিক হয়েছে। তার আগে জিকে ইংলিশে আমার যে মার্ক আসতো আমি তাকাইতে পারতাম না, আমার আম্মা তো তাকাইতে পারতো না, পরের কথা, আমি নিজে আমার মার্কের দিকে তাকাইতে পারতাম না। যে জিকে ইংলিশ পরীক্ষা দিয়ে আমি খালি ওই দিন জানাইতাম না যে ভাই পরীক্ষা দিয়ে আসছি, অন্য সাবজেক্ট বলে ধূপ ধাপ দিয়ে আগের রেজাল্টটা কাটাই দিতাম। এই জিকে ইংলিশ আমার মানে ভয়াবহ রকম খারাপ ছিল। লাস্ট মাসে এসে অনেক কষ্ট সাধনা করে হচ্ছে আলহামদুলিল্লাহ জিকে ইংলিশটা মোটামুটি একটা সুইটেবল পজিশনে আনতে পারছি। বাট এই দুটা জায়গায় সেকেন্ড টাইমারদের অনেক বড় একটা অ্যাডভান্টেজ, কারণ দেখো তোমরা 24 বার যখন দিছো তোমাদের ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল আসছে, তাই না? তো তোমরা ওই সময় হচ্ছে একবার পড়ছো, এখন আবার টাইম নিয়ে আরো একবার পড়তেছো। জিকে ইন্টারন্যাশনাল বলো, তোমার যে জিকে গুলো মাত্র শিখতেছো সেগুলো তুমি অলরেডি আবার পড়তেছো বলতে পারো। এক্সট্রা ইনফোগুলো তুমি হচ্ছে ডিটেইলসে পড়ার জন্য টাইম পাচ্ছ, যেহেতু তোমার মেইন প্রিপারেশন অলরেডি একবার নেওয়া হয়েছে, তো এখন তোমার মেইন প্রিপারেশন আবার নিতে সময় একটু কম লাগতেছে, তাই না? তো তুমি এক্সট্রা ইনফো এবং জিকে ইংলিশ এই দুটা ফোকাস করো, যে 2-3 মার্ক একটা ফার্স্ট টাইমার তুলতে হবে না, সেই 2-3 মার্ক তুমি এখানে তুলে ফেলতে পারবা। তো ঠিক আছে, সেই 2-3 মার্ক তুমি এখানে তুলে ফেলতে পারবা ইনশাল্লাহ, বরং আরো বেশিও তুলতে পারো, ঠিক আছে? ঠিক গত বছরই তো তোমাদের একজন সেকেন্ড টাইমার টপ 50 র্যাঙ্কে ঢুকতে পারছে, মানে কি পরিমাণ মানুষজনের ভিড় দিলে টপ 50 র্যাঙ্কে ঢোকা যায়। আমি নিজেই তো তোমার হচ্ছে ডিএমসি তে ঢুকতে পারিনি, ডিএমসির যে র্যাঙ্ক আমি সেই রেঞ্জে আমি নিজেই ঢুকতে পারিনি ওখানে, মানে অত ওই জায়গায় একজন সেকেন্ড টাইমার পৌঁছায় গেছে। সো পৌঁছাইতে পারবা না বা ভাইয়া আমি আদৌ আদৌ যাইতে পারবো কিনা এমন না, তুমি চেষ্টা করে থাকো না, কবুলে মালিক আল্লাহ, যা হয় হবে, তুমি তোমার রিপোর্ট ফুলফিল দাও, যেন পরে তোমার রিগ্রেটটা না হয় যে আরেকটু পড়লে এই পর্যন্ত গেছে আরেকটু পড়লে পারতাম, এই রিগ্রেটটা যেন না হয়। কথা হচ্ছে এটা তো মার্ক বাড়তে পারে কিভাবে, তুমি প্রিপারেশনকে আরো বুস্ট আপ করতে পারো কিভাবে সেটা। আরেকটা জিনিস যেটা হচ্ছে তোমার মার্ক বাড়ানোর উপায় তো দুইটা, একটা হচ্ছে মার্ক বাড়ানোর জন্য কিছু করা, আরেকটা হচ্ছে মার্ক ঠেকার, মার্ক কমানো যেন না হয়, মার্ক যেন কমে না যায়, সেই মার্কের ডিক্রিজ ঠেকানোর জন্য, মার্কের ডাউনফল ঠেকানোর জন্য কিছু করা। সেই ডাউনফল ঠেকাবে কিভাবে? ডাউনফল ঠেকানোর জন্য নিচের দুইটা point, lots of practice, multiple revisions. Lots of practice কেন বলতেছি, একটা first timer medical question bank, তারপর হচ্ছে প্র্যাকটিস বুক, তারপর হচ্ছে ডেইলি এক্সামস, এগুলোর পাশাপাশি রেগুলার পড়াশোনার পাশাপাশি এর বেশি কিছু সলভ করতে পারে না। বাট এর বাহিরেও আরো বিভিন্ন প্র্যাকটিস বুক বলো, রয়্যাল গাইড বলো, আরো অনেক অনেক প্র্যাকটিস ম্যাটেরিয়ালস খুঁজলে প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের অভাব নেই। তো এরকম তুমি যত বেশি প্র্যাকটিস কোয়ালিটি কোয়েশ্চেনের উপর পরীক্ষা দিবা, কোয়ালিটি কোয়েশ্চেন সলভ করবা, তোমার তত বেশি হচ্ছে সেন্স ডেভেলপ করবে, তত বেশি হচ্ছে সেন্স ডেভেলপ করবে। লাইক একটা এক্সাম্পলের জন্য দেই, এটা আমি কাউকে ফলো করতে বলি না, পার্সোনালি আমার প্রিপোজিশনে খুব বড় ঘাটতি ছিল। প্রিপোজিশন আমি জব কোশ্চেন সহ সলভ করতাম, জাস্ট প্র্যাকটিসের পরিমাণটা বাড়ানোর জন্য। আমি প্রিপোজিশন খুবই খারাপ ছিলাম একাডেমিক অ্যাডমিশনে, আমি আমার কোর্সে একটু আগে বলছি জিনিসটা।
সো আমি এটা ভালো করার জন্য আমি করছি কি, সবাই মেডিকেলের কোশ্চেন, BCS question, varsity question solve করে, ওগুলো পাশাপাশি এক্সট্রা প্র্যাকটিস হিসেবে যেগুলো সবাই করেন আমি সেটাও প্র্যাকটিস করছি। আলহামদুলিল্লাহ প্রিপোজিশন আমি একটাও ভুল করিনি। তো তুমি হচ্ছে, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, জব কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, নো নিড। জব কোশ্চেন আমি কাউরে প্র্যাকটিস করতে পারি, ইভেন তুমি যদি বলো ভাই আমি করবো, আমি কি করবো, আমি তোমার এখনো বলবো কইরো না। বাট স্টিল আমার কথা হচ্ছে যে তোমার যেসব জায়গায় গ্যাপ, তোমার যেসব জায়গায় তুমি জানো যে এই জায়গাটা আমার ভালো করা দরকার, এই জায়গায় যেন আমার মার্ক একদমই না ছুটে, রেগুলার সেকেন্ড টাইমাররা যা প্র্যাকটিস, ফার্স্ট টাইমাররা যা প্র্যাকটিস করতেছে তা তো করবাই, সাথে এক্সট্রা আরো কিছু কোয়েশ্চেন, এক্সট্রা আরো কিছু প্র্যাকটিস করার ট্রাই করো। ডেইলি এক্সাম বেশি অ্যাটেন্ড করো, এক্সাম তুমি নিজে ঘরে বেশি অ্যাটেন্ড করো, ঠিক আছে? তুমি তোমার কোয়েশ্চেনের সলভিং এর পরিমাণটা, কোয়েশ্চেন সলভিং এর অ্যাবিলিটিটা যত ইনক্রিজ করবা, তোমার পরীক্ষা ভুল হওয়ার সম্ভাবনা তত কমে যাবে। সেকেন্ড টাইমারদের ভালো করার সবচেয়ে বড় ব্যাপারই হচ্ছে এক্সামস, এক্সামস এবং রিভিশনস। তুমি চিন্তা করো, একটা ফুল টাইমলাইন যদি দেখি, ভিডিওটা আজকে যখন অক্টোবরে পাবলিশ হচ্ছে, 6 বা 7 অক্টোবর, আমি ধরে নিলাম 7 অক্টোবর তুমি দেখতেছো, তো নভেম্বর, তারপর হচ্ছে ডিসেম্বর, তারপর ধরলাম 19 তারিখ হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা, 19 তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষা। সাপোজ ফার্স্ট টাইমাররা যারা প্রি মেডিকেলে ছিল না, ওদের সিলেবাস কিন্তু নভেম্বরের শেষ দিকে শেষ হবে। যারা প্রি মেডিকেলে ছিল ওদের সিলেবাস হচ্ছে নভেম্বরের শুরুর দিকে বা নভেম্বরের হচ্ছে ফার্স্ট থার্ডের আশপাশে, মানে এরকম টাইমে, মানে এই টাইমে যতই সিলেবাস আগে হোক, মানে এই টাইমের আগে সিলেবাস শেষ হওয়া আনইউজুয়াল যদি এক্সট্রাঅর্ডিনারি হয়, ঠিক আছে? আমি নিজে হইলে এই টাইমের আগে শেষ করতে পারতাম না, বাট তুমি যেহেতু আগের থেকে প্রিপারেশন, তুমি যেহেতু আগের থেকে অনেক কিছু পড়ছো, যখন ফার্স্ট টাইম আর এইচএসসি দিছো ওই টাইমেও তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, তোমার সিলেবাস নভেম্বরের আগে শেষ হয়ে যাবে। তুমি অক্টোবরের মধ্যে তোমার ফেজ 1 প্রিপারেশন ফেজ শেষ করবা, তুমি তোমার প্রিপারেশন কমপ্লিট করবা, গ্যাপ সহ, প্রিপারেশন গ্যাপ সহ কমপ্লিট করবা, গ্যাপ ফিল আপ সহ কমপ্লিট করবা, ঠিক আছে? বাকি এই যে নভেম্বর পুরাটা এবং ডিসেম্বরের এই যে 19 তারিখ পর্যন্ত এই যে 45 ডেজ আছে, এই 45 ডেজ জুড়ে তুমি রিভিশন দিবা, 45 ডেজ জুড়ে তুমি রিভিশন দিবা। মানে 45 ডেজের রিভিশন নিয়ে আমি আলাদা ভিডিও দিব ইনশাল্লাহ, বাট কথা হচ্ছে এই রিভাইসটা আমি ছোট্ট করে তোমাকে একটু বলি। 45 ডেজ আছে না, এই 45 ডেজকে 5 ভাগে ভাগ করে, 45 ডেজকে 5 ভাগে ভাগ করো, কি বলবো আমি এটাকে 5 সেগমেন্টস। এই 5 সেগমেন্টের মধ্যে যখন তুমি সেগমেন্ট 1 রিভাইস 1 দিবা, তুমি যদি সেগমেন্টটা ভাগ করো 5 রিভাইসে ভাগ করো, 5 সেগমেন্ট 5 রিভাইস, এই 5 রিভাইসের মধ্যে তুমি যখন রিভাইস 1 দিবা, রিভাইস 1-এ তুমি টাইম দিবা মোটামুটি কতদিন দিতে পারো, মোটামুটি তুমি টাইম দিতে পারো হচ্ছে 15 ডেজ, 15 ডেজ। যখন তুমি রিভাইস 2 দিবা তখন তুমি টাইম দিতে পারো আবার 15 ডেজ।
অলরেডি 45 দিনের মধ্যে 30 দিন শেষ, বাকি যে টাইমগুলো আছে না ওই রিভাইজগুলো কম টাইমে দাও। 30 দিন শেষ না, তুমি হচ্ছে এখন বাকি যে রিভাইজগুলো আছে সেই রিভাইজগুলো দেওয়ার চেষ্টা করো হচ্ছে কত দিনে, বাকি আর হাতে 15 দিন আছে, 5 দিন 5 দিন করে তো দিতে পারবে না, তোমার হচ্ছে দিতে হবে হচ্ছে কদিন করে দিব। রিভাইজ 3 হচ্ছে তুমি দাও মোটামুটি 10 ডেজ নিয়ে, আর রিভাইজ 4 যেটা সেটা দাও হচ্ছে 5 ডেজ নিয়ে। অ্যাকচুয়ালি হচ্ছে এত চারটা রিভাইজ যদি প্রপারলি দাও তাহলে চারটা রিভাইজ অ্যাটলিস্ট দিতে হবে, বাট পাঁচটা রিভাইজ বলছি কি, আমি পার্সোনালি এক মাসের জন্য রিভাইজ করছিলাম, আমি আমার ফার্স্ট রিভাইজ 15 দিনে দেওয়ার পর আমি আমার নেক্সট রিভাইজ দিয়েছিলাম 12 দিনে, তারপর রিভাইজ দিয়েছিলাম হচ্ছে 8 দিনে, আমার এদিকে হচ্ছে 20 দিন, এদিকে 15, 35 দিন গেছিল। তারপর হচ্ছে আমি 5 5 করে 2 দিন রিভাইজ দিছি। আমি এইভাবে আমার পার্সোনাল রিভাইজটা করছিলাম যে রিভাইজ 1 হচ্ছে 15 দিন, রিভাইজ 2 12 দিন, রিভাইজ 3 8 দিন, তারপর রিভাইজ 4 রিভাইজ 5 5 দিন 5 দিন, টোটাল 5টা রিভাইজ দিছিলাম। ঠিক আছে, আমি হচ্ছে আমার রিভাইজটা এইভাবে কনভে করছিলাম। যদি তুমি এইভাবে আগাইতে পারো তাহলে হচ্ছে ফাইন, আর যদি না আগাইতে পারো তুমি হচ্ছে 5টা রিভাইসে ভাগ না করে 4টা রিভাইসও দাও। অ্যাটলিস্ট তোমার এইভাবে 15 দিন 15 দিন ইন্টারভেলে 2টা, তারপর 10 দিন 5 দিন ইন্টারভেলে আরো 2টা, টোটাল 4টা রিভাইজ অ্যাটলিস্ট হওয়া লাগবে। রিভিশন ছাড়া তুমি কুলাইতে পারবা না। এখন তোমাকে আমি এটা দেখা দেওয়ার কারণ কি, যখন আমি আগামীতে ভিডিও পোস্ট করবো, আগামীতে গাইডলাইন পোস্ট দিব, তখন যেন হঠাৎ করে ভাইয়া এত কম সময় কিভাবে রিভিশন করবো এই কোশ্চেনটা না আসে। মেন্টালি এখন থেকে প্রিপেয়ার থাকো, রিভিশনের জন্য সময় পার রিভিশন সময় কিন্তু খুবই কম, এবং তোমার পড়াশোনার প্রেশারও কিন্তু অনেকটা বেশি, কারণ তোমার সিলেবাস আগে শেষ করতে হবে। এই যে অক্টোবর মাসটা দেখছো, এই মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হবে। যদি এই কাজ করতে পারো, প্র্যাকটিস করতে পারো, এই যে সবগুলো বলছি, ইনশাল্লাহ তোমার পক্ষ থেকে প্রিপারেশন নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করার জন্য যা যা করার সময় তুমি সব করে ফেলছো। এখন মোটিভেশন একটা জিনিসই, যে তোমার যদি রিজিক থাকে, তোমার রিজিক কেউ ছিনায় নিতে পারবে না। মৃত্যু যেমন মানুষকে খুঁজে, যে জায়গায় যেখানে যে অবস্থাতে মৃত্যু লেখা আছে সে অবস্থায় যেমন সে মারা যায়, রিজিক হচ্ছে সেরকম, যেখানে যে অবস্থায় যে রিজিক একটা মানুষের কাছে পৌঁছানো সেটা তার কাছে পৌঁছাবে। তোমার তাকদিরে মেডিকেল থাকলে অবশ্যই হবে ইনশাল্লাহ। তুমি ফুল প্রিপারেশন এসো, তুমি তোমার পক্ষ থেকে যা যা করার তার কোনো কিছু ত্রুটি রাখোনি, আল্লাহর কাছে চাইছো, তুমি আল্লাহর কাছে চাইতে থাকো, নিজে প্রিপারেশন নিতে থাকো, কোনো কিছুর সাথে ঘাটতি রাখো না, নিজের সর্বোচ্চটা দিয়ে যাও, কবুলে মালিক আল্লাহ, ইনশাল্লাহ ভালো করবা। যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে, যদি আরো কোনো তোমাদের কোয়ারিজ বা আরো কোনো বিষয় থাকে তোমরা জানতে চাও, তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবা এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে ছড়ায় দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের নতুন কোনো বিষয়, নতুন কোনো জিজ্ঞাসা নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।